বেতন ভাতা নিয়ে পে কমিশনের নতুন পদক্ষেপ। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজ এসেছে যুগান্তর পত্রিকায়। শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা কাঠামো নতুনভাবে পর্যালোচনা ও সুপারিশের কাজে আরও এক ধাপ এগুচ্ছে জাতীয় বেতন কমিশন। তো দর্শক, এই লক্ষ্যে আগামী সোমবার ২৪ নভেম্বর সচিবালয়ে বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের সচিবদের সঙ্গে বৈঠকে বসছে নবম বেতন কমিশন, পে কমিশন। তো দর্শক, পে কমিশনের সভাপতি জাকির আহমেদ খান বৈঠকে সভাপতিত্ব করবেন। পে কমিশনের পক্ষ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকারি অনুমোদিত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বিদ্যমান বেতন ও ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনা করেই চূড়ান্ত সুপারিশ তৈরি করা হবে। এর আগে ১ থেকে ১৫ অক্টোবর পর্যন্ত সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, স্বায়ত্তশাসিত সংস্থা, সরকারি প্রতিষ্ঠান এবং বিভিন্ন অ্যাসোসিয়েশন বা সমিতি এ চার শ্রেণীতে প্রশ্নমালার মাধ্যমে অনলাইনে মতামত সংগ্রহ করে কমিশন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, এছাড়াও গত ২৭ জুলাই গঠিত হয় জাতীয় বেতন কমিশন, যাদের লক্ষ্য আগামী ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়া। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সম্প্রতি বলেছেন, বেতন কাঠামোর জন্য একটি পৃথক পে কমিশন কাজ করছে। তিনি জানান, তিনটি রিপোর্ট হাতে পাওয়ার পর সেগুলো যাচাই বাছাই করে চূড়ান্ত সুপারিশ নির্ধারণ করা হবে। বর্তমান সরকার কাঠামোর ভিত্তি তৈরি করবে আর অন্তর্বর্তী বা পরবর্তী সরকার সেটি বাস্তবায়ন করবে। তো দর্শক, পে স্কেল বাস্তবায়নে জোটবদ্ধ কিন্তু সরকারি চাকরিজীবীরা। আসছে এক গুচ্ছ কর্মসূচি, কারণ সরকারি চাকরিজীবীরা কিন্তু এই দেরি মানতে নারাজ। কারণ চলতি বছরে ২৭ জুলাই সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়ন করতে পে কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশনের গঠন পর অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ঘোষণা দিয়েছিলেন, এই সরকারের মেয়াদেই কার্যকর হবে নতুন পে স্কেল। তবে সাম্প্রতিক এক মন্তব্যে তিনি জানান, আগামী নির্বাচিত সরকারি পে কমিশন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তার এই বক্তব্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে সরকারি চাকরিজীবীদের। সচিবালয় সরকারি কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির গণমাধ্যমকে বলেন, যেহেতু এই অন্তর্বর্তী সরকারি পে কমিশন গঠন করেছে, তাই নতুন পে স্কেলকেও এই সরকারকেই দিতে হবে। তিনি জানিয়েছেন, ৩০ নভেম্বরের মধ্যেই পে কমিশনের সুপারিশ জমা দিতে হবে, না হলে কমিশনের উপর চাপ বাড়ানো হবে। এর বাইরে বৃহত্তর কর্মসূচিরও ইঙ্গিত দিয়ে রেখেছেন তিনি। গত ১৪ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে সমাবেশ করে তারা এই দাবি জানান। তো দর্শক, এইদিকে বিভিন্ন সংগঠন কিন্তু একত্রিত হচ্ছেন এবং বিভিন্ন কর্মসূচি তারা বাস্তবায়নের হুমকি দিচ্ছেন সরকারকে। তো দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত নবম পে স্কেল কবে কার্যকর হয় এবং প্রতিটি আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।